এক ভাই জানতে চেয়েছেন, রোজার অবস্থায় যদি স্বপ্নদোষ হয়, তাহলে এটার দ্বারা রোজা ভঙ্গ হবে কিনা? রোজার অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। তবে স্বপ্নদোষ হলে সাথে সাথে গোসল করে পবিত্র হয়ে যেতে হবে। আর যদি বিলম্ব করে, সেই জন্য গুনাহগার হবে। বিলম্ব যাতে না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে পবিত্রতা অর্জন করার ব্যাপারে। হাদিস শরীফে উল্লেখ আছে যে জনাবতওয়ালা ব্যক্তি, অর্থাৎ অপবিত্র ব্যক্তি, যার গোসল ফরজ হয়েছে, এই ধরনের ব্যক্তি যদি গোসল না করে দীর্ঘ সময় কাটিয়ে দেয়, তাহলে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাই স্বপ্নদোষ হলে ঘুম থেকে উঠা মাত্র সাথে সাথে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করবে। আর পবিত্রতা অর্জন করতে গেলে একটা মসলা নারী পুরুষ সবার জানা দরকার। ফরজ গোসল থেকে পবিত্র হওয়ার জন্য অবশ্যই আগে ভালো করে গড়গড়া সহকারে কুলি করতে হবে এবং নাকে অবশ্যই ভালোভাবে পানি পৌঁছাতে হবে। কিন্তু রোজা অবস্থায় দিনের বেলা হালকা কুলি করবে, হালকা নাকে পানি দিবে, সেখানে গড়গড়া করা যাবে না রোজা অবস্থায়। কারণ যদি নাক অথবা মুখে বেশি গড়গড়ার কারণে বা নাকে ভালো করে পানি দিতে গিয়ে যদি ভিতরে পানি পৌঁছায়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। অবশ্যই আমাদেরকে পবিত্রতা অর্জন করার সময় রোজা অবস্থায় যদি না হয়, রাত্রিকালীন হয় রোজার সময়, কিংবা রোজার মাস ছাড়া অন্য সময় হয়, ভালো করে গড়গড়া অবশ্য করতে হবে এবং ভালোভাবে নাকে পানি পৌঁছাতে হবে। ধন্যবাদ।